এক জঙ্গলে নানা রকমের পাখিরা বাস করত। তাদের মধ্যে ছিল একটা মিষ্টি টুনি পাখি। টুনি পাখিটির আপন বলতে কেউ ছিল না। সে নিজে নিজে সারাদিন এটা সেটা কাজকর্ম করে নিজের পেট চালাতো। কয়েকদিন ধরে এদিকটায় আসতে পারিনি, আর কলা গাছটার নিচে কত আগাছা জমেছে, যাই আগাছাগুলো সব পরিষ্কার করে গিয়ে। এসব বলতে বলতে টুনি তার কলা গাছের নিচে আগাছা পরিষ্কার করছিল। সেই সময় সেখানে একটি কাক চলে এলো। এই খবর টুনি,
তোর কলা গাছে তো দেখছি এবার বেশ ভালো কলা হয়েছে। এবার তো এই কলা বিক্রি করে তুই অনেক বড় লোক হয়ে যাবি রে।
কি যে বলো না কাক ভাইয়া, আমার তো শুধুমাত্র একটাই কলা গাছ। এই কয়টা কলা বিক্রি করে কেউ কি কখনো বড়লোক হতে পারে? কয়েকটা দিন আমার খুব ভালো যাবে এই আর কি। আর ধনী তো হবে তুমি গো, তোমার তো একটা বিশাল কলার বাগান রয়েছে, আর সেই সব কলা বিক্রি করে তুমি তো অনেক টাকা পাবে আর ধনী হয়ে যাবে।
কেন রে টুনি, তুই কি চোখের মাথা খেয়েছিস নাকি? হ্যাঁ, আমি কি এখন গরিব নাকি যে তুই বলছিস আমি ধনী হয়ে যাব? এখনও কি আমার তোর মতো নুন আনতে পান্তা ফুরায় নাকি শুনি? আমি তো আগে থেকেই অনেক ধনী। যাই, তোর সাথে কথা বলে কোনো লাভ নেই। যে ধনী গরিবের তফাৎ বোঝে না তার সাথে আবার কিসের কথা? হুম।
এভাবে টুনিকে অপমান করে কাক সেখান থেকে চলে যায় আর গিয়ে নিজের কলা বাগানের কলাগুলো দেখতে থাকে আর বলতে থাকে,
এবার আমার বাগানের কলাগুলো এত ছোট ছোট হয়েছে কেন কিছুই বুঝতে পারছি না। ওদিকে যে টুনির কলাগুলো বেশ বড় বড় হয়েছে। টুনির কলার কাছে তো আমার কলা কিছুই না। সবাই তো শুধু টুনির কলাই কিনতে যাবে, আমার কলা তো কেউ কিনতে যাবে না। আমাকে একটা উপায় বের করতেই হবে।
এই ভেবে কাক ভীষণ অস্থির ছিল। সে সব ভাবতে ভাবতে একটা উপায় বের করলো আর এভাবে কয়েকদিন কেটে গেল। কয়েকদিন পর টুনি তার গাছের কলা নিয়ে বাজারে বিক্রি করতে গেল আর সেখানে গিয়ে দেখলো কাকও তার বাগানের কলা নিয়ে বাজারে বিক্রি করতে এসেছে। আর কাকের কলাগুলো ছিল বেশ বড় বড়।
এত বড় বড় কলা দেখে সব পাখিরা ভিড় করে কাকের কাছ থেকে কলা কিনছিল। টুনির কাছ থেকে কেউ কলা কিনছিল না। এসব দেখে টুনির একটু রহস্য লাগে। সে মনে মনে ভাবতে লাগে, এই তো সেদিনই দেখে এলাম কাকের বাগানের কলাগুলো আমার গাছের কলার থেকে ছোট, কিন্তু সেই কলা এত বড় কিভাবে হলো? আমাকে বিষয়টা জানতেই হবে। এ কথা ভেবে টুনি কাকের কাছে চলে গেল। ততক্ষণে কাকের সমস্ত কলা বিক্রি হয়ে গিয়েছে। কাক ভাইয়া, ও কাক ভাইয়া, তোমার তো দেখছি সব কলা বিক্রি হলো গো, আর আমার থেকে তো কেউ কোনো কলাই নিল না।
তোর কলা কিভাবে নেবে টুনি? তুই তোর কলার সাইজ দেখেছিস আর আমার কলার সাইজ দেখেছিস? তুই যেমন গরিব তেমন তোর কলাগুলোও হয়েছে গরিব, ছোট ছোট। আর আমি যেমন ধনী তেমন আমার কলাগুলো অনেক বড় বড় হয়েছে, বুঝলি?
হ্যাঁ গো কাক ভাইয়া, সেটাই তো দেখলাম। তোমার গাছের কলাগুলো এত বড় বড় কি করে হলো গো, আমাকে একটু বলবে?
ওসব তুই বুঝবি না টুনি। আসলে আমি দিনরাত এক করে আমার গাছগুলোর যত্ন করেছি, তাই তো আমার গাছগুলো আমাকে এত বড় বড় ফল দিয়েছে। আর তুই তো তোর গাছের যত্নই নিস না। আমার কাছে এখন এত পক পক করিস না তো, যা সর এখান থেকে, আমি এখন বাড়ি ফিরে যাব।
এরপর কাক বাড়ি ফিরে যায়, কিন্তু টুনির মন থেকে সন্দেহ দূর হয় না। তাই টুনি ভাবে, বিষয়টা আমাকে দেখতেই হবে। আমি আজকেই একবার কাকের কলা বাগানে গিয়ে দেখব কাকের গাছের কলাগুলো আসলেই বড় হয়েছে কিনা। তারপর টুনি কাকের কলা বাগানে গেল আর দেখলো গাছের কলাগুলো ঠিক আগের মতোই আছে। টুনির রহস্য জানার জন্য কাককে অনুসরণ করতে লাগলো। কাক কখন কোথায় যাচ্ছে, কি করছে, এসব কিছুই টুনি খেয়াল রাখলো, কারণ সে জানতে চায় কিভাবে কাক তার কলাগুলোকে বড় করছে। পরের দিন টুনি আবারও কলা নিয়ে বাজারে এলো আর কাকও তার বাগানের কলা নিয়ে বাজারে এলো। তখনই সেখানে জঙ্গলের এক পাখি এসে বলল,
কাক ভাইয়া, ও কাক ভাইয়া, তুমি এসব কি কলা বিক্রি করছো গো? এই কলা তো শুধু দেখতেই বড়, কলাতে তো কোনো স্বাদ নেই। আর এই কলা খেয়ে তো আমি অসুস্থ হয়ে গেছি।
তখনই সেখানে অন্য একটি পাখি এলো আর বলল,
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছ, ঠিক বলেছ। এই কাক ভাইয়ার কলা খেয়ে আমার বাড়ির সবাইও অসুস্থ হয়ে গেছে। কাক, তুমি সত্যি করে বলো, কলার মধ্যে তুমি কি মিশিয়েছো? কেন তোমার কলা এত বড়? আর এসব খেয়ে আমরা অসুস্থই বা হচ্ছি কেন?
এভাবে তাদের বলা বলি শুনে সেখানে অনেক পাখি জড়ো হলো আর টুনিও সেখানে এলো। ও কাক ভাইয়া, বলো না গো, তোমার কলাগুলো এত বড় কি করে হলো?
টুনি, তোকে তো আমি আগেই বলেছি আমি আমার গাছের অনেক যত্ন করেছি, তাই আমার গাছের কলাগুলো এত বড় বড় হয়েছে। তুই এখন আমার দোকানে কেন এসেছিস শুনি? তোর কলা কেউ কিনছে না জন্য তোর হিংসে হচ্ছে তাই না? এজন্যই তুই এসেছিস?
না না কাক ভাইয়া, আমি আমার কলা বিক্রি করতে পারি বা না পারি, তোমার কলার রহস্য তো আমাকে জানতেই হবে। কেননা তোমার কলা খেয়ে জঙ্গলের সব পাখি অসুস্থ হয়ে পড়ছে।
ঠিক ঠিক, একদম ঠিক, টুনি ঠিক বলেছে। হ্যাঁ হ্যাঁ কাক, তুমি বলো কলা কি করে এত বড় হলো, বলো।
সব পাখিরা যখন এভাবে বলছিল, কাক তখন রেগে গিয়ে বলল,
না না, আমি আমার কলায় কিছু মেশাইনি, আমার গাছের কলাই এত বড়। আর আপনারা কেন অসুস্থ হচ্ছেন সেটা আমি কিভাবে জানবো শুনি?
না না কাক ভাইয়া, তোমার গাছের কলা তো এত বড় না। আমি তোমার বাগানে গিয়েছিলাম আর সেখানে গিয়ে দেখেছি তোমার বাগানের গাছের কলাগুলো আমার ঝুড়ির কলার থেকে অনেক ছোট। তাহলে তুমি বাজারে এত বড় বড় কলা কিভাবে নিয়ে আসছো বলো আমাদের? তোমার কলা খেয়ে আমরা সবাই অসুস্থ হয়ে পড়ছি, তোমাকে বলতেই হবে।
না, আমি কিছুতেই বলবো না, বলবো না আমি।
ঠিক আছে, বলো না, কিন্তু তোমার কলার গায়ে ওই সূচটা কিভাবে এলো গো? তোমার কলার গায়ে তো দেখছি সূচ ফুঁড়ে আছে।
কোথায় কোথায় সূচ? হ্যাঁ, কোথায় সূচ?
এই কথা বলে কাক তার কলার মাঝে সূচ খুঁজতে লাগলো। এটা দেখে টুনি বলল, আচ্ছা কাক ভাইয়া, তুমি কি কলায় কিছু মেশাও যে আমি তোমাকে বললাম কলার গায়ে সূচ লেগে আছে আর অমনি তুমি সূচ খুঁজতে লাগলে? কাক আমতা আমতা করতে লাগলো, না মানে না, আমি কিচ্ছু মেশাই না। তখনই সেখানে ঈগল চলে এলো। ঈগল ছিল এক কীটনাশক ব্যবসায়ী। সে বলল,
তুমি যদি কলায় কিছু না মেশাবে, তাহলে আমার থেকে যে কীটনাশক কেনো সেটা দিয়ে কি করো শুনি?
আমি জানি কাক কি করে। আসলে কাকের কাছে এত বড় বড় কলা দেখে আমার আগেই সন্দেহ হয়েছিল, তাই আমি প্রথমে কাকের বাগানে গিয়েছিলাম আর সেখানে গিয়ে দেখলাম কাকের বাগানের কলাগুলো আমার গাছের কলার থেকে অনেক ছোট ছোট। তাই বড় কলার রহস্য জানার জন্য আমি কাককে পিছু করতে লাগলাম আর তারপরেই দেখলাম যে কাক এই ঈগলের দোকান থেকে কীটনাশক কেনে আর তারপর সেসব বাড়িতে নিয়ে গিয়ে প্রতিটি কলার গায়ে ইঞ্জেকশনের মাধ্যমে কীটনাশক ঢুকিয়ে দেয় আর সেগুলো ঝুড়িতে সাজিয়ে রাখে। পরদিন সকাল হতে হতেই কলাগুলো এত বড় হয়ে যায় আর সেই কলাগুলোই কাক বাজারে নিয়ে এসে এত বেশি দামে বিক্রি করতে থাকে। আর সেই সব কলা খেয়ে আপনারা সবাই অসুস্থ হয়ে গেছেন। এসব শুনে ভীষণ রেগে গেল আর সবাই মিলে কাককে বলতে লাগলো,
তুই একটা লোভী কলা ব্যবসায়ী, তোর এই জঙ্গলে কোনো স্থান নেই, তোকে আমরা কেউ ছাড়বো না।
কাককে জঙ্গল থেকে বিতাড়িত করে দিল। আর এরপর থেকে সকলেই টুনির কাছ থেকে কলা কিনতো আর সবাই মিলে টুনির উপর খুশি হয়ে কাকের কলা বাগানটা টুনিকে দিয়ে দিল।